আমার ভাইয়েরা, baized Bostami রহমতুল্লাহ আলাইহি ছোট্ট মানুষ, মা ঘুমের থেকে জেগেছে রাতের বেলা, ঘুম থেকে জেগে বলে, বাবা baized, আমার প্রচন্ড পানির পিপাসা, আমার একটু পানি দাও, আমি পান করব, পানি পান করব। এই কথা বলে baized Bostami ঘুমায় পড়েছে। মা যখনই ঘুম থেকে জাগলেন, জেগে যখন এই কথা বললেন, এই কথা বলে পানির কথা বলে ঘুমায় পড়লাম। দশ বছরের বাচ্চা baized কলসির কাছে গিয়া দেখলেন ঘরের কোনায় কলসিতে পানি নাই। এবার কলসি কলসি নিয়ে তিনি চলে গেলেন ঝর্ণার ভিতরে। ঝর্ণায় যাইয়া ওখান থেকে পানি আনলেন, গ্লাসের মধ্যে পানি ভরলেন। এরপরে গ্লাসে পানি ভরে baized Bostami রহমতুল্লাহ আলাইহি পানির গ্লাস নিয়ে দাঁড়ায় রইলেন। মা ঘুমায় পড়েছে। মনে মনে ভাবলেন, মাকে যদি ডাক দেই তাহলে চরম বেয়াদবি হয়ে যাবে, মাকে তো ডাক দেওয়া যায় না। গ্লাস ভর্তি পানি নিয়ে আমার শিওরের সামনে দাঁড়ায় আছে। মা সারা রাত্র আর ঘুম থেকে জাগলেন না। baized Bostami রহমতুল্লাহ আলাইহি সারা রাত্র মার বিছানার শিওরের সামনে দাঁড়ায় রইলেন। পূর্ব গগন ফর্সা হল, ডাকিয়া উঠিল পাখি, জননী মেলিল আখি। সুবহানাল্লাহ। পূর্ব আকাশ যখন ফর্সা হয়ে গেল, হযরত বাইজিদের মা ঘুম থেকে জাগলেন। জেগে দেখে দশ বছর বয়সের বাচ্চা baized হাতের মধ্যে পানির গ্লাস নিয়ে থরথর করে কাঁপতেছে। মা প্রথম বুঝতে পারেন নাই, কিছুক্ষণ পরে যখন বুঝতে পারলেন, বললেন, বাবা baized, পানির গ্লাস নিয়ে কেন তুমি এখানে দাঁড়িয়ে রইলাম? মা গো, ও মা, গভীর রাত্রে তুমি বলেছিলা পানির কথা, মা গো পানির কথা বলে তুমি ঘুমিয়ে পড়েছ। এরপরে আমি ঘরের কোনায় কলসির মধ্যে পানি না পেয়ে হাতের মধ্যে কলসি নিয়ে ঝর্ণা থেকে পানি ভর্তি করে নিয়ে এসেছি। এরপরে গ্লাসে পানি ভরে তোমার শিওরের সামনে দাঁড়ায় রইলাম। মা গো, তোমাকে ডাক দেওয়াটা আমি জরুরি মনে করলাম না, ভাবলাম ডাক দিলে পরে তোমার কষ্ট হবে, ঘুমের ব্যাঘাত হবে। এ মা, মা গো, এই জন্য আমি তোমার শিওরের সামনে পানির গ্লাস নিয়ে দাঁড়িয়েছি সারা রাত্র পর্যন্ত। মা আর চোখে পানি রাখতে পারলেন না, ধা ধা করে চোখের পানিগুলো ছেড়ে দিয়েছি। বাইজিদকে বিছানার মধ্যে আরাম করে কম্বল দিয়া ঘুম পাড়াইয়া দিলেন। মা গ্লাসের পানি পান করলেন, ফজর নামাজ পড়ে দুই হাত তুলে দোয়া করে আল্লাহর কাছে, আয় আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রভু, আমার সন্তান baized আজকে আমার জন্য যা করেছে, আমি মা বাইজিদের প্রতি রাজি হয়ে গেছি, খুশি হয়ে গেছি। আল্লাহ তাআলা, আমি আমার সন্তান বাইজিদের জন্য তোমার কাছে দোয়া করি, আমার সন্তান বাইজিদকে এই জামানার সুলতানুল আরেফিন বানাইয়া দিও।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর পরে মা বাপ, মার দোয়া কবুল। মার দোয়া কি কবুল? আল্লাহর নবী বলেছেন, সালাসা দাওয়াতুম মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। মুস্তাজাবুদ দাওয়াত, তিন ব্যক্তির দোয়া, মুসাফিরের দোয়া কবুল হয়ে যায়, মজলুমের দোয়া কবুল হয়ে যায়। মা বাপ যদি সন্তানের জন্য নেক দোয়া করে অথবা বদ দোয়া করে, সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আল্লাহ পাক বলে, বান্দারে, তোর মা বাপের জন্য আমার কাছে দোয়া করে দিই এইভাবে করে বান্দা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। একটুখানি জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আমার এই বিশাল আজকের এই মাহফিলের সমস্ত যুবকদেরকে বলবো, আল্লাহর পরে মা বাপ, আল্লাহর পরে কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ বলছে, আমি দুনিয়ার সমস্ত মানুষকে, মানব মণ্ডলীকে নির্দেশ করেছি, আদেশ দিয়েছি, উপদেশ দিয়েছি, তোমরা তোমাদের মাতা পিতার এহসান করো। ভাইরা, যে মা বাবার কথা বললাম, ওই মা বাবার খেদমত করতে আমরা সবাই রাজি আছি? সবাই রাজি আছি? আল্লাহ আল্লাহ সকলকে তৌফিক দান করুক। কোথায় যখন যাইবেন মার কাছে বলে যাইবেন, মা আমি যাচ্ছি। মা যদি তার হাত দিয়ে আপনার মাথার মধ্যে একটা মাথা করে দেয়, দুনিয়ার সমস্ত বিপদ আল্লাহ দূর করে দেয়। কোন জায়গায় যদি সন্তান কোন জায়গায় যদি সন্তান বিপদে পড়ে, সবার আগে খবরটা কে পায় বলেন? কবি বলছি, বিদেশ বিরাজ্যেতে যারো পুত্র মারা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মা।
মার কলিজার মধ্যে টান লেগে যায়, মা বুঝতে পারে আমার সন্তানটা বুঝি বেঁচে নাই। এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো, মার মনে কখনো কষ্ট দিবেন না, বাবার মনে কখনো কষ্ট দিবেন না। মার কাছে দোয়া চাইবেন, বাবার কাছে দোয়া চাইবেন। যাই হোক, এই বিষয়ের উপরে আমি আর কথা বলতে চাই না। আজকে এই বিশাল জনতাকে বললাম, আপনারা মা বাবার খেদমত করবেন আর মা বাবার কবরের পাশে গিয়ে দোয়া করবেন, সূরা ফাতিহা পড়বেন, সূরা ইখলাস পড়বেন, দুরূদ শরীফ পড়ে কাঁদবেন আল্লাহর কাছে, আল্লাহ আমার মা বাপ মানুষ ছিল, ভুল করতে পারে, গুনাহ করতে পারে, অন্যায় করতে পারে, আল্লাহ তুমি আমার মা বাবাকে মাফ করে দাও। হাদিস শরীফের ভিতরে আসছি, বান্দা যখন মা বাবার কবরের পাশে দাঁড়ায় কাঁদতে থাকে, তখন আল্লাহ পাক কুদরতি হাত দিয়া বান্দার চোখের পানিগুলো মুছতে থাকে। বান্দারে, ও বান্দা, তুই আর কাঁদিস না, তোর চোখের পানি দেখলে আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। বান্দারে, তোর মা বাবার কবরের পাশে দাঁড়ায় যখন তুই কান্দস, যারে বান্দা যা, এই মুহূর্তে আমি আল্লাহ তোর মা বাবার জীবনের গুনাহ মাফ করে দিলাম। ভাইরা আমার, এই বিষয়ের উপরে আমি আর কথা বলবো না। আমি এখন যে আলোচনা করলাম, আল্লাহ যেন আলোচনায় বরকত দেয়, আল্লাহ যেন আমাদের সকলকে মাফ করে দেয়, মা বাপকে মাফ করে দেয়। এখন আমি আমার পরিচয়টুকু দিয়ে দিচ্ছি। আমার পরিচয় হচ্ছে আলহাজ মাওলানা মোহাম্মদ alamgir Hossain biplobi. আমার গ্রামের বাড়ি হচ্ছে নাগেরচর গ্রাম, পোস্ট অফিস গজারিয়া, থানা গজারিয়া, জেলা মুন্সিগঞ্জ। আমি আমার ব্যক্তিগত মোবাইল নাম্বারটা দিচ্ছি। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double one zero seven five four zero two. আমি আবার বলছি zero one seven double one zero seven five four zero two. এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আসুন আমরা দোয়া করি আল্লাহর কাছে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।